কাকা না কাকা বলছে কি করতেছ?
কি আর করবো, গোসল দিছি, শীত লাগতেছে, রোদ পোহাইতেছি। ভাতিজা তুমি কই থেকে আইলা?
চাচা আমি তো তোমার কাছে আইছিলাম একটা কথা বলার লাগে।
তাহলে ভাতিজা বসো। ভাতিজা কি বলতে আইছো বলো।
চাচা আমি তো বলতে চাইতেছি, কিন্তু তোমার যে ভাবসা তুমি এরকম করতেছো কে, কুচি কুচি রয়েছো।
ভাতিজা কি কমু, প্রচুর শীত, শীতে বাঁকা হয়ে গেছি।
কি কও চাচা, তোমারও শীত লাগে?
শীত লাগবো না, বুড়া হয়ে গেছি না।
তোমার তো শীত লাগার কথা না।
বুড়া মানুষ হয়ে দেখো, বুড়া হইলে বুঝতে পারবে।
হ্যাঁ চাচি আছে না?
থাকলেই কি তোমার চাষি তোর আগের মতো ওম দিতে পারে না।
কি কও চাচা, তোমার এখন রুম লাগে?
লাগে না, মানুষ নয় বুড়ো আছি, মনটা তার বুড়ো হয় নাই।
তোমার তো মন মরা নাই, কিন্তু আরেকজনের মন তো তাজা আছে, তার কথা তো চিন্তা করো না।
আর কত কবাইতে
তার কথা কমু, তোমার পোলার কথাই কই। তোমার পোলা দিয়ে যে মায়া করে পিছনে ঘুরে বেড়ায়, সীতায় পড়ছে, খালি মেয়ে করে পিছনে ঘুরে বেড়াইতেছে, আর বিয়া করান লাগবো না?
কি
আবার কয় কি, আমি কি কই তুমি বোঝো না? আমি তোমার পোলার কথা কইতেছি।
বাদামের কথা কস? তো বাদামে তো কাজ কাম করে না কিছু না, খালি টুই টুই করে ঘুরে বেড়ায়। এবারে বিয়া করাইলে খাওয়াইবো কেডা?
খাওয়ানোর কথা তোমার চিন্তা করা লাগবো না, রেজিকের মালিক আল্লাহ। তুমি বিয়া করাই দাও, ঘরের উপর যখন বউ আইব তখন কা ঠিক আমাই করবো।
মালিক আল্লাহ ঠিক আছে, কিন্তু ও তো বাদামে, ও কামাই কাজি করে না, ওরে আমি বিয়ে শাদী করাবো না।
বিয়া যে করাইবা না, কয়দিন পরে তো একটা মাইয়া না পড়াইবো, তখন কি করবা?
পলাইবো না কি করবো করুক গা, আমি ওইটা জানি।
জানি না কইলে হইব। শোনো চাচা একটা কথা বলি, আসলে পোলাপান তো একটু দুষ্টামি করবোই ঠিক আছে, কিন্তু এই যে শীত গেতেছে, পোলার বিয়া না করাইলে সবার তো একটা রুমের প্রয়োজন আছে। তুমি কইলা যে রুম হয় আগের মতন চাচি রুম দিতে পারে না, পোলারও তো রুমের দরকার আছে। তাহলে চাচা পোলার বিয়া করাবো না?
কি অবস্থা ভাই, কেমন আছেন? কখন আইলেন?
আইছি তো অনেকক্ষণ, তোরে তো দেই না, কই গেছিলি?
গিয়েছিলাম একটু বাইরে, বন্ধু বান্ধব আড্ডা দিলাম।
আচ্ছা আর তোর বিয়ার বিষয়ে কথা কইতাছি।
হের কাছে কয় লাভ হইব, হেরা একটা বিয়া করলে আরো ভালো হয়।
কি চাচা তুমি ওদিকে মুখ ঘুরাও গে, খুশি খুশি লাগতেছে নাকি বিয়ার কথা শুনে?
চাইলে তো করাই যায়।
তোমার বিয়া চলতেছে না, পোলার বিয়ার কথা নিয়ে হইতাছে।
দেখছেন দেখছেন হুমন্দির কথা শুনছেন, হ্যাঁ বলে একটা বিয়া করবো। বুলা যেদিকে পাইকা যাইতেছে সেদিকে হ্যাঁ খেয়াল নাই, হ্যাঁ একটা বিয়া করবো।
দেখছো দেখছো কত বড় বেদব, বাপের কেউ সুমন্দি কয়, শালাক মারমু এক কর।
আরে এইভাবে করলে আমি বিয়ে করাবো? দাঁড়া, আমি বুঝাইতেছি, বুঝাই বিয়ে করার ব্যবস্থা করতেছি।
হেল লাগে কেমনে কথা কম?
তুই চুপ থাক। চাচা দেখছো পোলা আসলে বেদব হয়ে গেছে গা, হ্যাঁ পোলার যদি বিয়ে না করাও পোলা আরো বেদব হয়েছে, তাই পাগলামি বাদ দাও, পোলার বিয়ে করে এলো, হ্যাঁ আর পাগলামি করো না।
হ্যাঁ তুমি যদি দায়িত্ব নিয়ে বিয়ে করাও করাও, এর মধ্যে আমি নাই।
তাহলে চাচা ঠিক আছে, আমি দায়িত্ব নিয়ে বিয়ে করাইতেছি, তুমি আবার কোনো পাগলামি করো না, ঠিক আছে?
না।
তাহলে চাচা সব তো ঠিক হয়ে গেল, পোলার তো তাহলে বিয়ে করার লাগবে না। তাহলে একটা বিড়ি ধরাও, বিড়ি খাই।
আমার কাছে তো বিড়ি টিড়ি নাই।
হের কাছে বিড়ি থাকে হেলে আর কিপটা। এলন আমার কাছে এলন।
দেখছো কত বড় বেদব, আমার সামনে বিড়ি বের করে। লাঠি দেওয়ার পিঠে গোয়া চা তুলে দেবো।